কয়েক মিনিটের জন্য এই ছেলেটি মারা যায়, আর যখন বেঁচে যায় তখন সে ভূতদের দেখতে পায়। সিনেমার শুরুতে একটা হোটেল রুমে স্যাং নামে একটা ছেলেকে দেখতে পাই। এই ছেলেটা ছোটবেলা থেকেই অনাথ। ছোটবেলা থেকে একা একা থাকতে তার আর ভাল লাগছে না। সে এই জীবন আর রাখতে চায় না। নিজেকে শেষ করে দেওয়ার জন্য হোটেল রুমে বসে অনেকগুলো ঘুমের ওষুধ মুড়ির মতো খায়। এর মধ্যে হোটেলের ম্যানেজার তাকে ফোন করে বলে, তোমার হোটেলের বিল অনেকগুলো বাকি আছে, তাই সেগুলো দিয়ে দাও। স্যাং ভাবে একটু পরে তো আমি মরেই যাব, হোটেল বিল দিয়ে কী করব, তাই সে ফোনটা রেখে দেয়। সে যখন ওষুধ খেয়ে মরার জন্য অপেক্ষা করছিল, ঠিক তখনই একটা হোটেলের লোক এসে তাকে বাঁচিয়ে নেয়। কয়দিন পর নিজেকে শেষ করে দেওয়ার জন্য স্যাং জলে ঝাঁপ দেয়, কিন্তু এবার গার্ডরা এসে তাকে সময় মতো বাঁচিয়ে নেয় আর হসপিটালে ভর্তি করে। স্যাং এবার অজ্ঞান হয়ে গিয়েছিল। তার যখন জ্ঞান ফিরে সে দেখে একটা লোক তার পাশে বসে বসে সিগারেট খাচ্ছে। স্যাং ওই লোকটাকে বলে, হসপিটালে সিগারেট খাওয়ার নিয়ম নেই। ঠিক তখনই হসপিটালে একটা নার্স এসে স্যাংয়ের হাত থেকে সিগারেট নেয়। এটা দেখে তো স্যাং অবাক হয়ে যায়। সে ভাবে, আমি কখন সিগারেট খাচ্ছিলাম, সিগারেট তো এই লোকটা খাচ্ছিল। এরপর দেখি দুজন ওয়ার্ড বয় স্যাংকে স্ট্রেচারে করে ডক্টরের কাছে নিয়ে যায়। স্যাং দেখে ওই সিগারেট খাওয়া লোকটা তার পাশেই বসে আছে। ডক্টর স্যাংকে বলে, কয়েক সেকেন্ডের জন্য তোমার হার্টবিট বন্ধ হয়ে গিয়েছিল, তার মানে তুমি মরে বেঁচে ফিরেছ। স্যাং তখন স্ট্রেচারে বসা ওই লোকটার ব্যাপারে জিজ্ঞাসা করে, কিন্তু অবাক করার বিষয় ডক্টর তো সেখানটা কাউকেই দেখতে পায় না। স্যাংয়ের কথা শুনে ডক্টর ভাবে যে স্যাংয়ের মাথায় কোনো একটা সমস্যা হয়েছে। ঠিক তখনই স্যাং একটা মেয়ের কান্নার শব্দ শুনতে পায়। সে যখন ডক্টরের আলমারি খুলে সে দেখে সেখানে একটা মেয়ে বসে বসে জোরে জোরে কান্না করছে, কিন্তু ডক্টর সে মেয়েটাকেও দেখতে পায় না, এমনকি তার কান্নাও শুনতে পায় না। এইবার তো ডক্টর শিওর হয়ে যায় স্যাংয়ের মাথায় কোনো একটা মানসিক সমস্যা হয়েছে। রাত্রিবেলায় স্যাং একটা বয়স্ক লোককে দেখতে পায়, আর সেই লোকটাকেও অন্য কেউ দেখতে পায় না। স্যাং তো এটা খুব ভালো করে বোঝা যায় এরা সবাই আত্মা, কিন্তু তাকেই কেন দেখা দিচ্ছে। পরের দিন সকালে ডক্টর স্যাংয়ের খোঁজ নিতে আসে। তখন স্যাং একটা ছোট্ট বাচ্চাকে দেখতে পায়, আর ডক্টর সহ কেউ তাকে দেখতে পায় না। এখানে স্যাং বুঝতে পারে জলে ডুবে যাওয়ার জন্য সে তো কিছুক্ষণের জন্য মরে গিয়েছিল, আর এ কারণে হয়তো সে আত্মা দেখতে পাচ্ছে। আর এই কারণে স্যাং হসপিটাল থেকে বেরিয়ে এক তান্ত্রিকের কাছে যায়। সব শুনে তান্ত্রিক বলে, আসলে তুমি তো মারাই গিয়েছিলে, এই ভূতগুলো তোমার আশেপাশে আগে থেকেই ছিল, যেহেতু তুমি মারা গিয়ে আবার বেঁচে ফিরেছো তাই তুমি এখন দেখতে পাচ্ছ। আর এখন এই অতৃপ্ত আত্মাগুলো তোমার শরীর দিয়ে তাদের ইচ্ছাগুলো পূরণ করবে, তারপরে তারা মুক্তি পাবে। আর যতদিন তাদের ইচ্ছে পূরণ না হচ্ছে ততদিন তুমি তোমার ইচ্ছাতে মরতেও পারবে না। এরপর দেখি স্যাং তাদের বাড়িতে যায়, আর তার সাথে সাথে চারখানা ভূত তার কাঁধে চড়ে তার বাড়িতে ঢোকে। এরপরে দেখি প্রত্যেকটা ভূত এক এক করে স্যাংয়ের শরীরে ঢোকে আর তাদের ইচ্ছা মতো কাজ করে। স্যাং সারা জীবনে যা যা করেনি এই ভূতদের জন্য তাই তাই করতে হচ্ছে। যখন ওই বয়স্ক ভূত স্যাংয়ের শরীরে ঢোকে তখন তাকে অনেক মদ খেতে হয়। স্যাং জীবনে কখনোই সিগারেট খায়নি, কিন্তু ওই সিগারেট খাওয়ার লোকটার জন্য তাকে কারি কারি সিগারেট খেতে হয়। ওই বাচ্চাটার জন্য তাকে অনেক ফাস্টফুড খাবার খেতে হয়। এদিকে ওই কাঁদুনি মহিলার জন্য স্যাংকে এখন মেয়েদের মতো ফুপিয়ে ফুপিয়ে কান্না করতে হয়। এত অনিয়ম করার জন্য স্যাংয়ের শরীর দুদিনই খুবই খারাপ হয়ে যায়।
আর এই কারণে স্যাং ওই ভূতদের উপর খুব রেগে যায়, বলে দেখো তোমার জন্য আমার কি হয়েছে, তাড়াতাড়ি এখান থেকে তোমরা চলে যাও। সেদিন ঘরের তাপমাত্রা এতটাই কমে যায় যে সারা রাত সে ঘুমাতে পারে না। সে পরের দিন এই তান্ত্রিকের কাছে গিয়ে সব কিছু বলে। তখন তান্ত্রিক বলে, আত্মা বা ভূত যদি রেগে যায় তাহলে সেখানকার তাপমাত্রা আস্তে আস্তে কমতে থাকে। কাল তো তুমি ওদের বকা দিয়েছিলে, তার জন্য ওরা রেগে আছে, আর এ কারণে তাপমাত্রা কমে গিয়েছিল। তখন স্যাং বলে, এমন কোনো উপায় বলুন যাতে ওরা আমার পিছু ছেড়ে দেয়। তখন তান্ত্রিক বলে, ওদের অবশ্যই কোনো না কোনো ইচ্ছে আছে, এ কারণে ওদের মুক্তি হচ্ছে না। তুমি ওদের ইচ্ছা পূরণ করে দাও, তাহলে ওরা এমনি পিছু ছেড়ে দেবে। আর এই কারণে স্যাং বাড়িতে গিয়ে ভূতদের সাথে কথা বলে যে তোমাদের যা ইচ্ছা আছে আমি পূরণ করব, তার বিনিময়ে তোমাদেরকে এই জায়গা ছেড়ে চলে যেতে হবে। ভূতটাও স্যাংয়ের কথায় রাজি হয়ে যায়। প্রথমেই ওই বুড়ো ভূতের পালা, তার ইচ্ছে একটা ক্যামেরার। আর এ কারণে স্যাং ওই ভূতটাকে একটা ক্যামেরার দোকানে নিয়ে অনেকগুলো ক্যামেরা দেখায়, কিন্তু ওই বুড়ো ভূতের কোনো ক্যামেরা পছন্দই হয় না। এটা দেখে তো স্যাং ভীষণ রেগে যায়। সে ওই বুড়ো ভূতকে জিজ্ঞাসা করে, তোমার কেমন ক্যামেরা দরকার আর কোন দোকানে পাওয়া যাবে সেটা তো বলো। তখন বুড়ো ভূত বলে, সেটা কোনো দোকানে পাওয়া যাবে না, একটা লোকের কাছে পাওয়া যাবে। এটা শুনে তো স্যাং ভীষণ রেগে যায়। সে বলে, এই কথাটা আগে কেন বলনি? তখন ওই বুড়ো ভূত বলে, তুমি তো আমাকে জিজ্ঞেসই করনি। আর ভূতদের একটা নিয়ম আছে, তাদেরকে কোনো কিছু জিজ্ঞাসা না করলে তারা নিজে থেকে কিছু বলতে পারবে না। তুমি যদি আমাকে কোনো প্রশ্ন করো তারই উত্তর শুধু আমি দিতে পারবো। এটা শোনার পর স্যাং বলে, আচ্ছা এবার বলো কোথায় আছে তোমার ক্যামেরা? ওই বুড়ো ভূতটা বলে, ওই ক্যামেরা একটা পুলিশের কাছে আছে। এরপরে স্যাং ওই বুড়ো ভূতকে নিয়ে সে পুলিশের কাছে যায়, আর স্যাংয়ের শরীরে ওই বুড়ো ভূতটা ঢুকে ওই পুলিশকে জিজ্ঞাসা করে, আমার ক্যামেরা কোথায়, ক্যামেরা দাও। এই পুলিশ স্যাংকে আগে কখনোই দেখেনি, তাই স্যাংয়ের কথা অত গুরুত্ব না দিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু স্যাং পুলিশের পিছু ছাড়ে না। পুলিশ একটা গুন্ডাকে ধরার জন্য একটা ফাঁদ পেতেছিল, কিন্তু স্যাংয়ের কারণে ওই গুন্ডাটা পালিয়ে যায়। স্যাংয়ের কারণে ওই গুন্ডাটা পালিয়ে গেছে, এ কারণে পুলিশ রেগে মেগে স্যাংকে জেলে ঢুকিয়ে দেয়। এই বুড়ো ভূতটা এই পুলিশকে আগে থেকেই চেনে, তাই সে এটাও জানে যে পুলিশ অন্য একটা মহিলার সাথে সম্পর্কে আছে। যখন ওই পুলিশের বউ পুলিশকে খাবার দিতে আসে, তখন ওই বুড়ো ভূত স্যাংয়ের শরীর ব্যবহার করে আর ওই পুলিশের পরকীয়ার ব্যাপারে জোরে জোরে বলতে থাকে। এটা দেখে তো পুলিশ ঘাবড়ে যায় আর সে স্যাংয়ের কাছে আসে আর বলে, তোমার কি চাই বলো আমাকে, আমি সব দেবো। তখন ওই বুড়ো ভূত স্যাংয়ের দ্বারা বলে, আমার ওই ক্যামেরাটা চাই। পুলিশ তাড়াতাড়ি সেই ক্যামেরা স্যাংকে দিয়ে দেয়। এরপরে ওই বুড়ো ভূত স্যাংকে নিয়ে একটা হসপিটালে যায়। আসলে এই বুড়ো ভূতের একটা বন্ধু এই হসপিটালে ভর্তি আছে, আর এই ক্যামেরার আসল মালিক সেই বন্ধু। স্যাং ওই ক্যামেরাটা বুড়ো ভূতের বন্ধুকে দিয়ে দেয়। এদিকে স্যাং ওই হসপিটালে একটা নার্সকে দেখে আর প্রথম দেখাতেই তার মনে লাড্ডু ফুটতে শুরু করে। এদিকে বুড়ো ভূতটা দেখে বোঝা যায় যে স্যাং এই মেয়েটাকে পছন্দ করেছে, তাই সে স্যাংয়ের শরীরে আবার ঢুকে যায় আর সে যায় সেই মেয়েটার কাছে, আর সেখানে গিয়ে তো সে সেই লেভেলে ফ্ল্যাটিং করতে শুরু করে। আসলে বুড়ো ভূতটা খুব ভালো করেই বুঝতে পেরেছে স্যাং ভীষণ লাজুক, সে কখনোই সাহস করে ওই মেয়ের সাথে কথা বলতে পারবে না। এরপরে স্যাং বাড়িতে গিয়ে ওই ছোট্ট বাচ্চাকে জিজ্ঞাসা করে, তোমার কি ইচ্ছে?
তখন ওই ছোট্ট বাচ্চাটা বলে, আমার খুব ইচ্ছে একটা কার্টুন থিয়েটারে গিয়ে দেখার। স্যাং যখন ওই বাচ্চাটাকে নিয়ে থিয়েটারে যায়, সে দেখে হসপিটালে ওই নার্সটিও এসেছে। এই নার্সটির নাম ইউন। নার্সের সাথে একটা ছেলেও ছিল। কার্টুন শুরু হয়ে যায়। ইউন দূর থেকে দেখে স্যাং বাচ্চাদের মতো বসে বসে কার্টুন দেখছে। এরপর তার চারজন একসাথে খেতে যায়। সেখানটায় ওই বাচ্চাটার কারণে স্যাংকে অনেক খাবার খেতে হয়। স্যাংকে এইভাবে খেতে দেখে ইউনের সাথে যে বাচ্চাটা এসেছিল সেই বাচ্চাটা স্যাংকে খুবই পছন্দ হয়। এখানে আমরা জানতে পারি ওই ছেলেটা এই হসপিটালে একটা পেশেন্ট। সে ইউনের কাছে স্যাংয়ের অনেক প্রশংসা করে আর বলে, আমি আবারও স্যাংয়ের সাথে দেখা করতে চাই। এদিকে আমরা দেখি ইউনের বাবা এই হসপিটালেই ভর্তি আর তার অবস্থা খুবই খারাপ। এরপরে স্যাং ওই সিগারেট খাওয়া ভূতের ইচ্ছা পূরণ করতে যায়। ওই ভূতটা স্যাংকে নিয়ে যায় একটা গ্যারেজে। এই ভূতের শেষ ইচ্ছে হলুদ রঙের গাড়িটা সে চালাবে, কিন্তু গ্যারেজ মালিক স্যাংকে গাড়িটি দিতে চায় না। কিন্তু এরপরে কোনোভাবে সেই গ্যারেজ মালিককে পটায়। তারপর গ্যারেজ মালিক খুশি হয়ে সেই গাড়িটা স্যাংকে চালাতে দেয়। স্যাং ওই সিগারেট খাওয়া ভূতকে জিজ্ঞাসা করে, তুমি এই গাড়িটাই কেন চালাতে চাইলে? তখন ওই ভূতটা বলে, আসলে মরার আগে এই গাড়িটা আমারই ছিল, এই গাড়িটাকে আমি খুবই ভালোবাসতাম, আর এই কারণে শেষ ইচ্ছা যে এই গাড়িটা চালানোর। এরপর ওই সিগারেট খাওয়া ভূতটা স্যাংকে একটা সমুদ্রের বিচে নিয়ে যায়। বিচে বসে স্যাং বলতে থাকে, আমি সমুদ্রের বিচে কখনোই আসিনি, আমি সবসময় ভাবতাম মরাটাই একমাত্র আমার লক্ষ্য। তখন ওই ভূতটা বলে, চলো আমরা একটু সাঁতার কাটি। স্যাং বলে, না না, আমি সাঁতরাতে পারি না। কিন্তু ভূতটা কোনোভাবে স্যাংকে রাজি করায়। সাঁতারের সময় স্যাং বুঝতে পারে যে আসলে সে জীবনে কত কিছু মিস করেছে। এরপরে কেন অনেকগুলো কার্টুনের সিডি ক্যাসেট কেনে আর বাড়িতে যাওয়ার সময় গাড়িতে সে বসে বসে সিগারেট খাচ্ছিল। আসলে সিগারেট খাওয়া ভূতটা এখন স্যাংয়ের ভেতরে আছে, তা না হলে স্যাং তো গাড়িও চালাতে পারে না। তাকে সিগারেট খেতে দেখে ট্রাফিক পুলিশ তাকে থামায় আর ড্রাইভিং লাইসেন্স দেখাতে বলে। ড্রাইভিং লাইসেন্স না থাকায় আর সিগারেট খেতে খেতে গাড়ি চালানোর জন্য পুলিশ তাকে থানায় নিয়ে যায়। থানায় গিয়ে স্যাং সেই সিগারেট খাওয়া ভূতের সাথে কথা বলছিল। স্যাংকে একা একা কথা বলতে দেখে পুলিশরা ভাবে স্যাং হয়তো পাগল, আর এই কারণে পুলিশ স্যাংকে তার বাড়ির লোককে ডাকতে বলে। কিন্তু স্যাং বলে, আমার তো কেউ নেই, আমি ছোটোবেলা থেকেই অনাথ। তখন স্যাংয়ের হুনের কথা মনে পড়ে, সে হুনকে ফোন করে। ইউন এসে দেখে যে স্যাং একা একাই কথা বলছে, আর এটা দেখে সে বুঝতে পারে যে স্যাং ছোটোবেলা থেকে কত একা। এরপরে ইউন হলুদ রঙের গাড়ি চালিয়ে স্যাংকে তার বাড়িতে পৌঁছে দেয়। এখানে স্যাং সেই কার্টুনের সিডিগুলো সব ইউনকে দেয়, কারণ এগুলো সে তার জন্যই কিনেছিল। ইউন তো তাকে ধন্যবাদ দিয়ে গাড়িতে উঠে যায়। এদিকে স্যাং সে বাড়িতে যাওয়ার বদলে ইউন যে বাসে উঠেছে সেই বাসে উঠে ইউনের পাশে বসে যায়। আর এখানে জীবনে প্রথম স্যাং একটা মেয়েকে তার মনের কথা জানায়। এরপর সে বাস থেকে নেমে সিগারেট খাওয়া ভূতকে জানায় সে মনের কথা বলে আজ কত খুশি। এরপর স্যাং ওই মহিলা ভূতকে জিজ্ঞাসা করে, তোমার কি ইচ্ছে? আমার রান্না করার অনেক শখ, আর আমার শেষ ইচ্ছা আমি আমার প্রিয়জনকে রান্না করে খাবো।
আজ রাতে আমি একজনকে ইনভাইট করে ডিনার করাতে চাই। স্যাং তো রাজি হয়ে যায়। যত তাড়াতাড়ি এই ভূতটা তার পিছু ছাড়বে তত তাড়াতাড়ি ভালো। আর এরপরে রাতে ডিনারের জন্য যাকে ইনভাইট করবে মহিলার পিছু পিছু সেখানে যায়, কিন্তু সেখানে গিয়ে দেখে এ তো হুন। আসলে এই মহিলা ভূত জানে স্যাং ইউনকে পছন্দ করে, আর এই সম্পর্কে এগোনোর জন্য যা করার তাদেরকেই করতে হবে। স্যাং যখন ইউনের সাথে কথা বলছিল তখনই সেখানে ইউনের বাবা চলে আসে। সে স্যাংকে দেখে বলে, তুমি কি আমার মেয়ের বয়ফ্রেন্ড? যে এই বছরই একটা ছেলের সাথে আমার মেয়ের দেখা হবে আর তার সাথে তার বিয়ে হবে। এখানে ইউন তো তার বাবাকে বকা দিয়ে থামিয়ে দেয় যে এসব কি বলছো, চুপ করো। ইউনকে বকা দিতে দেখে স্যাং বলে, বাবার সাথে এভাবে কে কথা বলে? তখন ইউন বলে, বাবার কোনো দায়িত্ব সে পালন করেনি। আমার মা বেঁচে থাকতে তার ভালোবাসা পাওয়ার জন্য কত কষ্টই না পেয়েছে। এখানে আমরা জানতে পারি ইউনের বাবার এমন একটা রোগ হয়েছে, সে আর বেশি দিন বাঁচবে না। এরপর স্যাং যখন বাড়িতে যায়, কিছুক্ষণ পরে ডোরবেল বাজে। সে যখন দরজা খোলে দেখে সেখানে ইউনের বাবা আছে। আর সে স্যাংকে বলতে থাকে, তুমি আমার মেয়ে ইউনকে একটা কথা বলে দিয়ে আসতে পারবে? আর এখানে এই দৃশ্যটি কেটে যায়। এরপর দেখে স্যাং ইউনের বাড়িতে যায় আর আমরা জানতে পারি ইউনের বাবা মারা গেছে। সেখানে স্যাং ইউনকে বলতে থাকে, তুমি হয়তো বিশ্বাস করবে না যে মৃত আত্মাদেরকে আমি দেখতে পাই। তোমার বাবা আমার কাছে এসেছিল, সারা জীবন সে যা ভুল করেছে তার জন্য তোমার কাছে ক্ষমা চেয়েছে। ইউন তার বাবার কাছ থেকে এত কষ্ট পেয়েছে, এত তাড়াতাড়ি ক্ষমা করা তার পক্ষে সম্ভব না। সে স্যাংয়ের কথায় কান দেয় না। এরপরে দেখি ডিনারের জন্য ওই মহিলা ভূতের সাথে স্যাং অনেক বাজার করে। ওই মহিলা ভূত রাতে ডিনারের জন্য অনেক কিছু রান্না করে। স্যাং ভেবেছে ইউন হয়তো আসবে না, কিন্তু ইউন ডিনারের জন্য আসে। এরপর দেখি সবাই মিলে ডিনার করে। এখানে ইউন তো ভূতদের দেখতে পায় না। আজ প্রথমবার সবার সাথে খেতে বসে স্যাংয়ের ফিল হয় পরিবারের মতো। ইউন বলে খাবারটা খুব ভালো হয়েছে, আর এইটা শুনে তো ওই মহিলা ভূতটা ভীষণ খুশি হয়ে যায়। এখানে ইউন স্যাংকে জিজ্ঞাসা করে, তুমি সত্যি সত্যি আত্মা দেখতে পাও? স্যাং বলে হ্যাঁ, আর তোমার বাবা ছাদে একটা তোমার জন্য গিফট রেখে গেছে। এখানে ইউন স্যাংকে বলে, আমি তোমাকে পছন্দ করি, কিন্তু তুমি ভূত দেখতে পাও, এ কারণে ভয়ও লাগে। ডিনারের জন্য তোমাকে ধন্যবাদ। আর এটি বলে ইউন চলে যায়। এরপরে দেখি স্যাং ভূতদের উপর খুব রেগে যায়, বলে এই প্রথম কোনো মেয়ে আমার জীবনে এসেছিল, কিন্তু তোমাদের জন্য তাও চলে গেল। তোমাদের চারজনের ইচ্ছেই আমি পূরণ করেছি, তাই কালকের মধ্যেই তোমরা এখান থেকে চলে যাবে। পরের দিন সকালে ঘুম থেকে উঠে স্যাং দেখে চারজন ভূতই চলে গেছে। কিন্তু ভূতগুলো চলে যাওয়াতে স্যাং ভীষণ একা হয়ে গেছে। এতদিন ভূতগুলো তার পরিবার মতোই হয়ে গিয়েছিল। সে এই কয়েকদিন যতটা আনন্দ কাটিয়েছে ওই ভূতগুলোর জন্যই কাটিয়েছে। এরপরে একদিন স্যাং ইউনের সাথে দেখা করতে যায়। ইউন ছাদে গিয়ে তার বাবার গিফট দেখে। ইউন সেও এখন বুঝতে পারে তার বাবা চলে যাওয়াতে সে ভীষণ একা হয়ে গেছে। স্যাং ইউনকে বলে, ওই চারজন ভূতই এখন চলে গেছে, তবে হ্যাঁ যাই হোক না কেন ওই ভূতগুলোর জন্যই আমি আমার মাথা থেকে সুসাইড করার ভাবনা বের করে দিয়েছি। আমি এখন সাধারণ মানুষের মতোই থাকতে চাই আর বিয়েও করতে চাই। এদিকে ইউন জিজ্ঞাসা করে, তুমি সেদিন রাতে খাবারের মধ্যে পালকের পাতার বদলে মিনারের পাতা কেন ব্যবহার করেছিলে? তখন স্যাং বলতো, আমার মা এই পাতাটা ব্যবহার করতো, কারণ এই পাতা খেলে রক্ত হয়। এই কথা বলার সাথে সাথে স্যাং এক মুহূর্তের জন্য থেমে যায়।
আর সে বুঝতে পারে কাঁদুনি ভূত আসলে তার মা ছিল। ছোটবেলায় তার মা তার হাত ধরে যেভাবে বাজার করতে যেত, ঠিক একইভাবে সেদিন সেই ভূতটা তার হাত ধরে বাজার করছিল। আর যে ছোট ভূতটা ছিল সেটা ছিল ওর বড় ভাই। ছোটবেলায় সব বিপদ আপদে তাকে বাঁচাতো। আর সিগারেট খাওয়া ভূতটা ছিল তার বাবা, আর ওই বয়স্ক ভূতটা ছিল তার গ্র্যান্ডফাদার। এইসব বুঝতে পারার পর তো স্যাংয়ের চোখ দিয়ে জল চলে আসে। সে বাড়ির দিকে দৌড়ায়। আর এখানে আমরা দেখি কয়েক বছর আগে স্যাংয়ের বাবা একটা হলুদ রঙের গাড়ি কিনেছিল। একদিন সবাই মিলে ঠিক করে সে গাড়িতে করে ঘুরতে যাবে। ওর গ্র্যান্ডপা তো একটা ক্যামেরা ধার করে নিয়ে আসে ওর বন্ধুর কাছ থেকে। আর এরপরে তারা চারজনে বেরিয়ে পড়ে ঘুরতে। কিন্তু দুর্ভাগ্যবশত সেদিন অনেক ভয়ানক একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আর সেই অ্যাক্সিডেন্টে স্যাং বাদে তার পুরো পরিবার মারা যায়। আর এরপর থেকে বেচারা ছোট্ট স্যাং অনাথ আশ্রমেই বড় হয়। ছোটবেলায় ওই ঘটনা তার উপরে এতটাই মানসিক চাপ ফেলেছিল যে সে তার পরিবারের সব স্মৃতি ভুলে গিয়েছিল। স্যাং কান্না করতে করতে বাড়িতে ঢুকে সে দেখে এখনও তার পরিবারের লোক সেখানেই আছে। এখানে তার পরিবারের লোক বলে, ছোটবেলা থেকে তোমার আশেপাশেই আমরা ছিলাম, আমরা তো এটা দেখে খুব কষ্ট পেতাম যে তুমি তোমার জীবনকে ভালোবাসো না, তুমি তোমার জীবন শেষ করে দিতে চাও। স্যাং অজান্তেই তার পুরো পরিবারের ইচ্ছে পূরণ করতে করতে বাঁচতে শিখে গেছে। আর এরপরে দেখি স্যাং ইয়নকে বিয়ে করেছে, আর তাদের একটা বাচ্চাও আছে। প্রিয় বন্ধুরা, এই মুভিগুলো আমি একাই অনেক কষ্ট করে বানাই, তাই একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না। আর এই হ্যাপি এন্ডিংয়ের মাধ্যমে এই সিনেমাটা শেষ হয়ে যায়।